নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ফলো করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো আজকে বানাবো ফুলকপি আলু দিয়ে ডিম ভাজা। এ দেখুন বন্ধুরা, তার জন্য ছোট ছোট ফুলকপি আলু আমি কেটে নিয়েছি, তার সাথে শাক কচি কচি শাকগুলোও দিয়ে দিচ্ছি। এখন দেখুন ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে একটা কাঁচিতে আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু মুড়ি দিয়ে, রুটি দিয়ে কিংবা গরম ভাত দিয়েও খেতে দুর্দান্ত স্বাদের হয়। এ দেখুন সমস্ত ফুলকপি আলু আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এক গ্লাস আমি জল দিলাম। এখন জল গরম হয়ে গেছে, দেব আমি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিয়েছি। এখন যে ফুলকপি আলু ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু ভাপিয়ে নেব, কারণ ফুলকপির অনেকটাই গন্ধ ছাড়ে, অনেকেই খেতে চায় না। আর ফুলকপি এইভাবে যদি একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ছোট থেকে বড় সবাই খায়। এই দেখুন বন্ধুরা, তার সাথে আলুগুলো একটু ভাপিয়ে নিলাম, কিন্তু খুব বেশি ভাপানো যাবে না, তাহলে ভাজার সময় কিন্তু ভেঙে যাবে। এ দেখুন বন্ধুরা, ভাপিয়ে নিয়েছি। এখন আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো দেখুন কড়াইটি ধুয়ে আবারও বসিয়ে দিয়েছিলাম। দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম না করলে কিন্তু ভাজার সময় কড়ার নিচে অনেক সময় লেগে যায়। দেখুন তার জন্য আমি এক চিমটে দিয়ে দিলাম হলুদ, তাহলে আর কড়ার নিচে লেগে যাবে না। এখন দেখুন ফুলকপি আলু ভাপিয়ে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। হলুদ যদি কম হয়ে থাকে তাহলে এখন আরবার হলুদ দিয়ে দিলেও কোনো ক্ষতি নেই। ওটা আমি দিয়েছিলাম তেলের সাথে, তাহলে কড়ার নিচে লেগে যাবে না আর হাতে তেল ছিটকাবে না। তো দেখুন বন্ধুরা, এগুলো নাড়াচাড়া করে হলুদ লবণ মিশিয়ে এইভাবে আমি একটু ছড়িয়ে দিলাম। আর ঢাকা দেব না, কারণ আমার ফুলকপি আলু ভাপিয়ে নিয়েছিলাম, এই জন্যই আমি আর ঢাকা দিচ্ছি না। আপনারা যদি না ভাপান তাহলে কিন্তু ঢাকা দিতে হবে, আর তাহলে ফুলকপির কিন্তু গ্যাসটাও ছাড়তে পারে। এই জন্য একটু গরম জলে ফুটিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা খেতে দারুণ স্বাদ হয়। দেখুন একবার নাড়াচাড়া করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজগুলো এর উপরে দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ অনেকটাই নরম, এজন্য আমি আগে দিলাম না। এ দেখুন পেঁয়াজ দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম ফুলকপি আলুর সাথে। দিয়ে আবারও একই রকমভাবে দেখুন আমি ছড়িয়ে দিলাম। আবারও একটু অপেক্ষা করব।
রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, আর এখন দিচ্ছি আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
না পারলে বলতে হবে,
এটা কিন্তু ঝাল হয় না, আপনারা যদি ঝাল খেতে চান তাহলে কাঁচা মরিচ কুচিও দিতে পারেন।
নিজেই তো করি, আপনি করে বলি, একে ধরে নিজেই তো করি।
এ দেখুন আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে এটাও ভালোভাবে মিশিয়ে নেব, তাহলে এর ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, দিয়ে আবারও সেম একই রকমভাবে বিছিয়ে দিলাম।
তো ডিম দিতে নিষেধ করছে, নয়তো একটা ডিম দিবে।
আর এটা ভাজার সময় কিন্তু খুব বেশি আঁচটা বাড়ানো চলবে না, তাহলে নিচের দিকটা পুড়ে যেতে পারে।
বিশ্বাস করবো ডিম দিবা কি একটা? বিশ্বাস করবো ডিম দিবা কি?
এ দেখুন এভাবে দুই থেকে তিনবার আমি নাড়াচাড়া করে দেখুন ভেজে নিলাম।
ভালো হবে।
আর অনেক যখন ভাজা হয়ে আসবে তখন আমি খুরপি দিয়ে এভাবে দেখুন একটু মাছটা একটু জাস্ট সরিয়ে নিলাম।
না।
দিয়ে ওখানে আমি সাদা তেল দিলাম পরিমাণ মতো, আর দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দেব এক চিমটে হলুদ গুঁড়ো। এখন একটা ডিম ফাটিয়ে দিলাম ওর মাঝখানটাতে। এখন নাড়াচাড়া করে ডিম একটু শুকনো শুকনো করে ভেজে নিচ্ছি। ডিম যখনই শুকনো শুকনো করে দেখুন ভাজা হয়ে যাবে তখন আমি ফুলকপি আলু কিন্তু একসাথে মিশিয়ে নেব। এ দেখুন ভাজা হয়ে গেছে। এখন সমস্ত কিছু একসাথে মিশিয়ে দুই থেকে তিনবার আবারও নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল ফুলকপি আলু দিয়ে টেস্টি ডিম ভাজা। এটা রুটি দিয়ে, ভাত দিয়ে কিংবা মুড়ি দিয়েও আপনারা খেতে পারেন, দারুণ লাগে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।